মনে হচ্ছে মৃত্যুটা কি?
আমরা তো বুঝতে পারছি না, আমরা তো শুনেই থ হয়ে গেলাম।
কেন?
কেন এইরকম? আমরা যেহেতু বিয়ে ঠিক হয়ে গেছে, মার মত দিয়েছে বিয়েতে, সেই ছেলে হঠাৎ করে এরকম নিয়ে একটা সার্ভিস পর্যন্ত করে।
ছোটবেলা থেকেই মানুষ এখানে আসতো, এসে জ্যাঠা কেমন আছো, জেঠি কেমন আছো বলতো। আমরা চাই সত্যিটা বেরোক, যে কেন কি ব্যাপার হলো, কেন হলো, কি কারণ। আমার তো মনে হয় ওর এটা তো করা উচিত ছিল না। জানি না এখনকার ছেলেদের
তাই তো এতদিন ধরে মা
কালকে রাতে পার্টি ছিল, পার্টি করার পর এই ঘটনা।
মাকে। আচ্ছা, সেটা তো আমরা জানি না, কারণ কি ও
ওর বলে পেমেন্ট হয়েছে নাকি শুনলাম, কালকে নাকি পেমেন্ট হয়েছে, অফিসে পার্টি ছিল না, কোথায় পার্টি ছিল
ও শুনলাম পার্টি ছিল কি জানি না, এবং এও শুনেছিলাম যে দু মাস পরে ওর বিয়ে। তা এটা শুনে আমরা খুব খুশি হয়েছিলাম। যাক, ওর মা তো খুব কষ্ট করে ওকে মানুষ করেছে, খুবই কষ্ট করেছে।
আমরা শুনে ওই প্রীতমের বিয়ে শুনেছি দু মাস পরে, ওর মা যেহেতু বিয়ে করেছে, সিলেক্ট হয়েছে, এবার ওরও নাকি সিলেক্ট হয়েছে, ও নাকি খবর বলেছে যে আমি মাকে মত দিয়েছি।
কার বিয়ে?
এসব সব নিউজে শোনা, আমরা কিছু সত্যি ঘটনা জানি না।
কথা হয়েছিল প্রীতমের সাথে?
না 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 না, আমাদের সঙ্গে কোনো কিছু।
প্রীতম কত এখানে কি আসতো?
হ্যাঁ, এখানে আসতো, কিন্তু ওর বাবার কাছে তো আসতো তো বাবা, তারপর দীর্ঘদিন কাকার ওখানে যায়, কাকার ওই বাড়িতে যায়, কিন্তু কাকারা যেহেতু এই বাড়িতে থাকে না, এই বাড়িতে আসেও না।
মায়ের সাথে সম্পর্ক কেমন ছিল?
কার? প্রীতমের? ভালোই তো ছিল, কারণ মা যেহেতু এতদিন ট্রাভেল করেছে, মার সঙ্গেই তো ছিল, মায়ের কাছে নিশ্চয়ই ভালো ছিল, না ও প্রীতম ছিল তো মায়ের সঙ্গে এতদিন।
রিঙ্কু মজুমদারের সাথে?
হ্যাঁ, রিঙ্কু মজুমদারের সাথে।
অ্যাকচুয়ালি আমরা চাই যদি কোনো যদি খুন হয়ে থাকে তাহলে যেন তদন্ত করে, তার সঠিকভাবে তদন্ত করে দোষীরা যেন শাস্তি পায়।
যেরকম একটা ঘটনা তো ভাবার ঘটনা নয়, যেরকম একটা ভাববে কেউ ভাবতে পারে যে এরকম একটা ছেলে, জলজান্ত ছেলে এরকম একটা পথ বেছে নেবে, কেন নিল? এটাই আমাদের প্রশ্ন, কি কারণে নিল, সত্যটা ঘটনা প্রকাশ হোক। এবার যদি সত্যি ওকে মেরে ফেলে কেউ, তাহলে সে শাস্তি পাক।
কেন মেরে ফেলতে পারে কেন?
না বলছি, আজকাল তো ওখানকার কলকাতায় থাকে, আমরা তো বলতে পারছি না না কি ব্যাপার হয়েছে।
যে যার সাথে বিয়ে,
যদি হ্যাঁ, সে সে যদি হয়তো বিয়েতে রাজি হয়নি, তার জন্য এরকম একটা পথ বেছে নিল না কি ব্যাপার হলো, সেটাই বলছি যে সত্যটা প্রকাশ হোক। এবার যদি সত্যি কোনো দোষ থাকে কারো, সে শাস্তি পাক। যদি এর মৃত্যুর পেছনে কেউ দোষী হয়, সে শাস্তি পাক, উপযুক্ত শাস্তি পাক।
এখন প্রাথমিকভাবে মনে হচ্ছে কি, এখন যেটা হয়ে থাকে খবর কাগজে খবরে যেটা শুনে থাকে হঠাৎ মেরে ফেলতে পারে বা সুইসাইড করতে পারে, নানা রকম ব্যাপার আছে। ওর দু মাস পরে বিয়ে, এইটুকু আমরা শুনেছিলাম, তাতে খুব আনন্দিত হয়েছিলাম, যাক ছেলেটা একটা রাস্তায় আসবে এবং মাথার উপরে ওর একটা গার্জিয়ান হবে, ওকে দেখভাল করবে, এই হচ্ছে ব্যাপার।
লাস্ট কবে এসেছিল দোলে?
না, রিসেন্ট এই আমরা বাড়ি ছিলাম না, আমি ছিলাম না, আমার ওয়াইফও ছিলেন না। মানে প্রতিবেশীরা বলেছে যে ও এসেছিলো, এসে ওর বাবার সাথে দেখা টাকা করে গেছে।
কে কে এসেছিল?
ওর ছেলে প্রীতম, প্রীতম হ্যাঁ, বাবার কাছে এসেছিলো, এসে দেখা টাকা করেছে।
প্রীতম এসেছিল?
ওর বাবা কেমন আছো, কী বৃত্তান্ত, কথাবার্তা বলে চা চা খেয়ে ও চলে যায়।
এই যে দিলীপ ঘোষের সাথে বিয়ে, এটা তো বললো যে মেনে নিয়েছিল, ওই বিয়ে
আমরা তো সাক্ষাতে তাই সেটাই দেখেছি, আমরা সাক্ষাতে দেখেছি।
কি দেখেছেন
ও বলেছে আমি মত দিয়েছি বাবা মাকে, মাকে দিলীপ ঘোষকে, দিলীপ ঘোষে ওরা নাকি গেছিল দিলীপ ঘোষের বাড়িতে, মা ছেলে সবাই ওরা মাঝে মাঝে যেত, ঠাকুমা মানে ওই দিলীপ ঘোষের মায়ের সঙ্গে নাকি কথোপকথন হতো, খাওয়া পড়া সবই হতো।
কার সাথে? এখানে সে গল্প করেছে।
এখানে এসে গল্প করেন, আমরা নিউজে পেয়েছি। আমরা এখানে এসে ও অনেকদিন আসে না, প্রীতম এখানে অনেকদিনই আসে না, আমরা জানি না সেটা।